হ্যাঁ, লিচুর বাগান।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য। আমরা একদম হচ্ছে গোল্ডের অল্টারে পড়তে পারবেন, কালার গ্যারান্টি কিছু জুয়েলারি, একদম পাঁচ দশ বছর কালার গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং আছে এখানে এবং বিভিন্ন ধরনের সেট পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন মালা পেয়ে যাবেন, ঠিক আছে। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। আচ্ছা, প্রথমে যেটা স্টার্ট করব আমরা, যেটা দেখি, এই যে দেখেন আপু পরে আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা নেকলেস, কাটাই নেকলেস। কানে দুলটা দেখেন, একটু জুম করে আমি দেখাবো।
এটা কিন্তু পাল পাল করা আপু।
পার্ল, হ্যাঁ পার্ল দিয়ে ডিজাইন করা, পিছনের কিন্তু পার্লের আপনার হচ্ছে এটা দেয়া আছে।
হ্যাঁ, পালের পালের।
সো এটার কালার গ্যারান্টি আছে আপু?
জি আপু, কালার গ্যারান্টি, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। আর এইগুলো যদি কালারও চলে যায়, আপনারা কিন্তু কালার আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন, সেই অপশন আছে, সেই অপশন আছে আমাদের।
আচ্ছা, যেভাবে খুশি সেভাবে। আচ্ছা, কালার চলে গেলেও কিন্তু কালার করে নিতে পারবেন, ঠিক আছে।
এটার সাথে হলো আপনারা মানে এরকম ধরনের যে নেকলেসগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, প্রত্যেকটার সাথে কিন্তু এক জোড়া করে এরকম কানের দুল গিফট পাবেন, শুধুমাত্র পূজা উপলক্ষে। এটা কিন্তু আমরা সাড়ে তিনশো টাকার দুল ছিল আমাদের, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে শুধু নেকলেস যারা পারচেস করবেন তাদের জন্য সাড়ে তিনশো টাকার গোল্ড প্লেট।
তাদের জন্য সাড়ে তিনশো টাকার এই দুলগুলো গিফট থাকবে।
এটা কি কালার গ্যারান্টি?
এটাও কালার গ্যারান্টি, এটা রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা রাফ ইউজ করতে পারবেন আপনারা। সাড়ে তিনশো টাকার এই দুলগুলো আপনারা হচ্ছে গিফট গিফট পেয়ে যাবেন।
একটা নেকলেসের সাথে গিফট পাচ্ছেন।
সত্যি সত্যি দিচ্ছেন তো আপু, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আপনারা যে কয়টা নেকলেস নেবেন সেই কয়টাই গিফট পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যেই কয়টা নেকলেস আছে প্রত্যেকটার সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
একটা করে গিফট পাবেন।
এটার প্রাইসটা যদি একটু বলে দেন আপু।
এটার প্রাইস দু হাজার টাকা দেওয়া উচিত ছিল, বাট আমরা আপুদের জন্য পূজা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছি।
পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে। এখানে কিন্তু অনেকগুলো ফিঙ্গার রিং আছে, এই যে দেখেন জুপিং এর এটা, তাই না?
জি আপু,
আপনার হচ্ছে ডায়মন্ড কাট স্টোন করা, এই যে দেখেন জুপিং এর হবে এটা। কি সুন্দর ফিঙ্গার রিং গুলো দেখেন। এগুলো প্রাইস কেমন রাখছেন আপু?
অনলি চারশো টাকা।
আচ্ছা, এই ফিঙ্গার রিং এর কেন শুধু ফিঙ্গার রিং এর দাম হচ্ছে চারশো টাকা, ঠিক আছে।
একটা ফিঙ্গার রিং এর সাথে কিন্তু একটা করে কাটা পাবেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার রিং নিলে আবার এরকম সুন্দর সুন্দর কাটা পাবেন, বাচ্চাদের জন্য এরকম সাইড ক্লিপ নিতে পারবেন।
কাটা পাবেন, চাইলে কাটা নিতে পারবেন, না হলে এক জোড়া করে ক্লিপ নিতে পারবেন।
আর এই যে দেখেন, আমরা যেটা হচ্ছে আপু পরেছিল সেটা ডিজাইনটা ক্লোজ করে দেখা, অনেকে আবার বলে যে আপু একটু ক্লোজ করে দেখান, তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এই যে এই যে ফিঙ্গার রিং গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু গোল্ড প্লেট করা, প্রত্যেকটাই হচ্ছে গোল্ড প্লেট করা। এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ করে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর এরকম ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন, দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, এটার সাথে কিন্তু মিলিয়ে আপনার আবার ইও নিতে পারবেন, ওই যে লকেট সহ চেইন আছে, কানের দুলও আছে।
লকেট সহ আবার কানে দুলো নিতে পারবেন, ফুল সেট নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একদম ডায়মন্ড ডিজাইনের, দেখেছেন গোল্ড এবং ডায়মন্ডের কম্বিনেশনে দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
এটাও সাড়ে তিনশো পঞ্চাশ,
আর এই এই ফিঙ্গার রিংটা হবে চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, এখন আমরা আরেকটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের দুল সেট এবং হচ্ছে দেখাচ্ছি নেকলেস প্লাস কানের দুল, এটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম। এই যে দেখেন, আচ্ছা, এটা সিম্পল একদম, শাড়ি থ্রি পিস সবকিছুর সাথে পরতে পারবে।
এই করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু নেকলেসের সাথে এক জোড়া করে কানের দুল গিফট পাচ্ছেন শুধুমাত্র পূজা উপলক্ষে।
প্রাইস থাকছে,
তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। দেখেন এটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা ঝুমকা, এটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
এই যে এগুলো থাকছে, এগুলো হচ্ছে আপনার কালার গ্যারেন্টি, একদম সাবান পানি দিয়ে আপনারা ইউজ করবেন।
এগুলো পাঁচশো,
দাম থাকছে পাঁচশো টাকা। এই যে দেখেন এটা থাকছে পাঁচশো টাকা, এটা থাকছে পাঁচশো, এটা থাকছে পাঁচশো।
পাঁচশো, এটাও পাঁচশো, এটা পাঁচশো, এদিকে
এই যে ঝুমকাটা দেখেন, এটাও কিন্তু স্বর্ণের মতো ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি পাঁচশো।
এটাও পাঁচশো,
এটা হচ্ছে থ্রি লেয়ারের একটা ঝুমকা, এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও হচ্ছে থ্রি লেয়ারের, টু লেয়ারের, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এবং এটা একদম স্বর্ণের মতো দেখতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটার প্রাইস এটা পাঁচশো।
এটাও পাঁচশো, সব পাঁচশো,
হচ্ছে বড় সাইজের একটা ঝুমকা, এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, বেটের সাথে একটা
এই ঝুমকাটার সাথে একটা টানা পাবেন, কান টানা, টানা সহ হবে সাতশো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্টের একটা বড় কানের দুল, এটার প্রাইস থাকছে আজকে হচ্ছে পূজার জন্য আরো ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই যেটা দেখেন, এই দুলটা,
এটা এক হাজার পঞ্চাশ,
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। দেখেন এটা একটা সুন্দর ঝুমকা, এটার দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, আর মাটিয়া পাঁচশো
ঠিক আছে, এই যে এই দুলগুলো দেখালাম, প্রত্যেকটার সাথে একটা করে এরকম আপনারা চায়না ব্যান্ড ক্লিপ পাবেন, অথবা বাচ্চাদের নিতে চাইলে এক জোড়া এগুলো পাবেন।
পাবেন। আর না হলে বাচ্চাদের এক জোড়া।
পুর হচ্ছে এইটা দেখেন, কলার সেটটা এত বেশি প্রিটি, কি বলবো আর। এই দেখেন এটাও হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম।
এটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের আপু।
এটা দুলটা দেখেন মাশাআল্লাহ। কত রাখছেন এটার প্রাইস?
এটার প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। সাথে পাচ্ছেন কানের দুল গিফট।
আর সাথে পাচ্ছে কানের দুল। মানে দেখেন আপু একটা কথা বুঝাই, যদি এখানে সাড়ে তিনশো টাকার একটা দুল পাইতেছে, তাহলে আপনার এটা যদি পনেরোশো পঞ্চাশ, তাহলে এটার প্রাইস কত পড়ছে?
সেটাই
বারোশো টাকা। বোঝা যায় যে একসাথে এত কম দামে একটা প্রোডাক্টের সাথে আবার এত রিজনেবল একটা সুন্দর একটা কানের দুল পাই যেতেছে, কালার গ্যারান্টি।
রাইট। তা আবার হচ্ছে কালার গ্যারান্টি থাকছে। এই যে দেখেন, দেখেছেন সেটটা একটু কাছ থেকে দেখিয়ে দেই। আশা করছি ভালো লেগেছে। প্রাইস ছিল পনেরোশো এবং সাথে কানের দুল পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, বল আপনার হচ্ছে চেইন-নেকলেস, এত প্রিটি। এটার কানের দুলটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আর এটা কিন্তু অনেক লং আপু,
এই যে দেখেন এটা অনেক লং, এটা ছোট বড় করে পরা যায়, ঠিক আছে, ছোট বড় করে পরা যায়। খুব প্রিটি একটা কালেকশন, স্টোন করা আছে।
এটা অনেক বড় করা যায়, হেজাবি আপুরাও পড়তে পারবে, অনেক লং হবে।
এই যে দেখেন, আচ্ছা হিজাবি আপুরাও পরতে পারবে। প্রাইস কত রাখছেন এটার?
এটা আটশো পঞ্চাশ টাকা। এটার সাথে এক জোড়া কানের বালি পাবেন, সাথে আবার তিনশো পঞ্চাশ টাকার একটা কানের দুল গিফট পাচ্ছেন।
আচ্ছা এটা আটশো পঞ্চাশ, এটার সাথেও আপনারা আচ্ছা তিনশো পঞ্চাশ টাকার একটা গোল্ড প্লেট কানের দুল গিফট পাচ্ছেন। দেখেন বাকি সেটগুলো একটু দেখাই, এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের। দেখেন, দেখেছেন? এই যে দেখেন, দেখেন এটাও কিন্তু সুন্দর চকচকে অ্যাজ এ গোল্ড। এটা দেখেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা দুল এবং আরো পেয়ে যাবেন গিফটের দুল।
এটার সাথেও দুল পাবেন, আবার গিফট আরেক জোড়া দুল গিফটের,
এই যে দেখেন আরো পেয়ে যাবেন গিফটের দুল, ঠিক আছে, ওকে। এই যে দেখেন, এটা দেখেন একদমই গোল্ডের মতো।
পুরো গোল্ড। কেউ বলবে এগুলো গোল্ড না,
এই যে দেখেন আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন একটা, দুইটা,
এটা এই দুইটা, এই এটা, এটার আর এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে।
এই দুইটা তেরোশো পঞ্চাশ, আর এগুলো চোদ্দোশো পঞ্চাশ, এটাও চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এটা চোদ্দোশো পঞ্চাশ, এটাও চোদ্দোশো পঞ্চাশ।
কানের দুল দেখেছেন কত সুন্দর, এই দেখেন প্রাইস, এবং সাথে পাচ্ছেন গিফট।
কানের দুলটাও কত সুন্দর।
আর সাথে যারা টিকলি নিতে চান এই টিকলিটা নিয়ে নেবেন।
টিকলিটাও নিতে পারবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, টিকলিটা এখন দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
টিকলিটা আচ্ছা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেরোশো,
এই যে এই যে এই সেটটা দেখতে পাচ্ছেন গোল্ড প্লেটের, এটাও কিন্তু তেরোশো টাকায় পাচ্ছেন।
তেরোশো।
আর ভাইয়াদের জন্য আংটি আছে, এই যে আপুরা চাইলে,
অনেকে চাইছে যে ভাইয়াদের জন্য গিফটের কিছু আনেন, তাদের জন্য
হ্যাঁ ভাইয়াদের জন্য গিফটের কিছু নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে চেইন লকেট প্লাস হচ্ছে কানের দুল, এটাও গোল্ড প্লেট, কালার গ্যারান্টি। আর এটার সাথে পেয়ে যাবেন চুলের কাটা। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন আপু?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
চুলের কাটাটা লোক,
এটা রাখা হচ্ছে সাতশো পঞ্চাশ। দেখেন এই যে চুড়ি, এটা অনেক সুন্দর একটা প্রিটি একটা চুড়ি, কত রাখছেন এটা?
এটা এক জোড়ায় আছে, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, এক জোড়াই আছে আপাতত। আচ্ছা, এগুলো থাকছে আপনার ব্রেসলেট চুড়ি। হ্যাঁ, ব্রেসলেট চুড়িগুলো এই যে দেখেন, এই যে দেখেছেন, এই যে দেখেন খুব ইজি পরা এবং খোলা, যে কোনো হাতে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো কত থাকছে? এগুলো পিস থাকছে না জোড়া থাকছে?
এগুলো জোড়া বা পিস না, সাতশো পঞ্চাশ।
জোড়া, জোড়া কত? আচ্ছা, এগুলো জোড়া থাকছে সাতশো পঞ্চাশ। এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, গোল্ড প্লেট এগুলো। আর এই যে চুড়িটা, এটা যে কি বলবো, এটা এত বেশি সোভার।
এটা আমরা দশ বছরের কালার গ্যারান্টি, দশ বছরের মধ্যে কিছু হলে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা, এটা দশ বছরের কালার গ্যারান্টিতে যাচ্ছে।
এবং কি আপনারা চাইলে গোল্ডের দোকানে গিয়ে কালার করেও নিতে পারবেন, দশ বছরে কিছু হবে না, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ সাইজ, তিরিশ সাইজ।
আচ্ছা, এটা দশ বছরের কালার গ্যারান্টি, চাইলে কালার নষ্ট হলে আবার কালার করা যাবে দশ বছর পরে, ঠিক আছে? চাইলে গোল্ডের দোকান থেকে আপনি নিজেও কালার করে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ।
অনলি আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আমরা এখন দেখাই কিছু চুড়ি, <coughs> বালা, ঠিক আছে? বালা চুড়ি দেখেন।
এরা কিন্তু মোটা বালা বিক্রি করছে, অনেকে বলছিল আপু চিকন বালাগুলো দেখান।
আচ্ছা, এটা মিডিয়াম সাইজের, পাঁচশো করে জোড়া থাকছে, ঠিক আছে?
এগুলো পাঁচশো টাকা করে জোড়া থাকবে,
এটা হচ্ছে আপনার একটা বল, আপনার হচ্ছে চেইন, কানের দুল সহ।
পাঁচশো পঞ্চাশ,
এটা পরলে খুবই ভাল লাগে। এটাও আপনারা কালার গ্যারান্টিতে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা আবার হচ্ছে বল প্লাস ঝুমকা, এটা কানের দুলটাও হচ্ছে ঝুমকা এসেছে। হ্যাঁ, সো এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে একটা করে কাটা গিফট
এবং আপনারা পেয়ে যাচ্ছেন এই যে কাটাই সেট।
সেট। এটা নতুন ডিজাইন কিন্তু আসছে,
দেখেন এটা হচ্ছে কাটাইয়ের নিউ ডিজাইন, এটা হচ্ছে কানের দুল, কাটাইয়ের সাথে আপনারা এরকম সুই সুতা কানের দুল পাচ্ছেন, ঠিক আছে? এটা প্রাইস থাকছে তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
দেখেন এটা হচ্ছে আপনার লাভ শেপের একটা লকেট প্লাস হচ্ছে চেন। হ্যাঁ, ফুল সেট পেয়ে যাচ্ছেন ছশো টাকায় অনলি।
হ্যাঁ, ফুল সেট ছয়শো,
এটা হচ্ছে ন্যানো চেন উইথ টাই।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে টাই ন্যানো চেন, দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা দেখেন দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সেটটার প্রাইস বলেন আপু।
পাঁচশো নয়।
এগুলোর সাথে সাথে পেয়ে যাবেন আপনারা ওই যে ব্যান্ড, সাতশো পঞ্চাশ এটার দাম। হচ্ছে এই যে আপনার হচ্ছে কি বলে জানেন এটা বাউটি না, ছোট টপ বাউটি।
হুম,
এগুলোর প্রাইস কত রাখছেন? এটাও কি rough and tough use যাবে?
এটার প্রাইস only only জি জি তিনশো টাকা।
তিনশো টাকা, ঠিক আছে। আচ্ছা, ভাইরাল এই সেটটা হচ্ছে আপু পরলো, এটা পরিমণির ভাইরাল সেট, রাইট।
দেখেন এটার সাথে চুড়িটা কত সুন্দর লাগতেছে।
চুড়িটাও সুন্দর লাগছে। পনেরোশো ছিল না?
হুম হুম,
আর আপনার চুড়িটার দাম হচ্ছে
চুড়িটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, একেবারে দশ বছর কালার গ্যারান্টি
আর পরিমণের এই সেট, পরিমণের এই সেট হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ, তার মধ্যে আবার এক জোড়া কানের দুল গিফট পাচ্ছে।
গিফট পাচ্ছেন, রাইট, ঠিক আছে,
তো ঝটপট করে কিন্তু এই অফারটা কিন্তু নিতে হবে, অর্ডার করতে হবে।
অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে, ঠিক আছে। এখন দেখাই আমরা এই যে ভাইরাল এই টু টোন থ্রি টোনের চেনগুলো, এটা প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন
ছয়শো পঞ্চাশ,
কত প্রিটি, দেখেছেন? এটা দেখেন,
সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ, দুইটা কালার।
এটা সাতশো পঞ্চাশ। এটা দেখেন, দেন এটাও সাতশো পঞ্চাশ। এটা দুইটা কালার, একটা গোল্ডের সলিডের মধ্যে আর একটা টোনের মধ্যে।
আরেকটা হলো, এটা হলো পাঁচশো,
এটা চিকন চেইন, বল চেইন পাঁচশো।
আর এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ,
এটাই হচ্ছে আপনার ধান ডিজাইনের ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রত্যেকটাই কালার গ্যারান্টি পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ব্যান্ড আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়াররিংস দেখতে পাচ্ছেন, এটা এটা এটাও কিন্তু গোল্ড প্লেট, কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো জোড়া,
দেখেন এই চেনটাও কালার গ্যারান্টি, একটা গোল্ড প্লেট চেন, এটার প্রাইস তিনশো।
তিনশো টাকা,
আর এটা হচ্ছে আপনার বল ব্রেসলেট, এটার প্রাইস আড়াইশো।
আড়াইশো,
আর এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ ফুল সেট।
ফুল সেট মানে কি কি আছে?
এটা হলো আপনার এই যে লকেট আর চেন ছয়শো, আর এটা হলো পাঁচশো।
লকেট চেইন, আচ্ছা ঠিক আছে, ছয়শো। আচ্ছা, আরটা হচ্ছে আপনার ফিশ লকেট প্লাস হচ্ছে চেন, চেনটা কালার গ্যারান্টি থাকছে না?
মা চেন, জি জি জি, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
কত রাখছেন এটা?
এটা হলো আপনার পুরোটা সেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা বিস্কিটটাও ছয়শো, ছয়শো।
বিস্কিটটা, বিস্কিটটা হচ্ছে ছশো টাকা, বড় সাইজ তো সেই জন্য, তাই না?
হুম।
আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।